ছোট্ট শহরটির নাম সোনারপুর। এখানেই থাকে হৃদয়, ক্লাস সিক্সের এক কৌতূহলী ছেলে। তার পছন্দ বিজ্ঞান আর এক্সপেরিমেন্ট করা। একদিন স্কুল থেকে ফেরার পথে সে একটা ভাঙা বাড়ির পাশে ছোট্ট ধাতব বাক্স খুঁজে পায়। কৌতূহলবশত সেটা খুলতেই ভেতর থেকে বেরিয়ে আসে একটি ছোট্ট রোবট। রোবটটি চোখ ঘুরিয়ে তাকিয়ে বলে,
হ্যালো, আমি রোবো, তুমি কি আমার বন্ধু হবে?
হৃদয় হতবাক। সে তো কখনো এমন রোবট দেখেনি। রোবো দেখতে ছোট, গোলগাল। রোবো কথা বলতে পারে এবং সে উড়তেও পারে। সে ইন্টারনেট ছাড়াই সব তথ্য বলে দিতে পারে। একদিন স্কুলের পরীক্ষার আগের রাতে রোবো হৃদয়কে ম্যাজিকের মতো পড়াশোনা শেখায়। পরের দিন হৃদয় পরীক্ষায় দুর্দান্ত করে। কিন্তু রোবোর আরও কিছু ক্ষমতা আছে। সে সময়ের আগে বিপদ টের পায়। একদিন স্কুলে যাওয়ার সময় সে হঠাৎ চিৎকার করে।
হৃদয়, রাস্তা পার করো না।
সেকেন্ডের মধ্যেই একটি বাস বেপরোয়া গতিতে চলে যায়। হৃদয় অবাক হয়ে যায়। সে বুঝতে পারে রোবো শুধু সাধারণ রোবট না, সে তার অলৌকিক বন্ধু। কিন্তু সুখ বেশি দিন থাকে না। শহরের এক ধূর্ত বিজ্ঞানী ডাক্তার রাহুল জানতে পারে রোবোর কথা। সে চায় রোবোকে চুরি করতে। একদিন স্কুল থেকে ফেরার পথে কিছু কালো পোশাকের মানুষ হৃদয়ের সামনে এসে দাঁড়ায়।
আমাদের সঙ্গে চলো, তোমার রোবট আমাদের চাই।
হৃদয় ভয় পেয়ে দৌড় দেয়, কিন্তু গুন্ডারা তাকে ধাওয়া করে। ঠিক তখনই রোবো চোখ থেকে একটি নীল রশ্মি ছুড়ে দেয়। গুন্ডারা ভয় পেয়ে পালিয়ে যায়। কিন্তু ডাক্তার রাহুল সহজে হাল ছাড়ে না, সে নিজেই রোবোকে আনার পরিকল্পনা করে। ডাক্তার রাহুল নিজের বিশাল রোবট সেনা নিয়ে হৃদয়ের বাড়িতে আসে। শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। রোবো বলে,
হৃদয়, আমাকে আত্মসমর্পণ করতে হবে, নয়তো তোমরা বিপদে পড়বে।
কিন্তু হৃদয় রাজি হয় না। সে বলে,
তুমি আমার বন্ধু, আমরা একসঙ্গে লড়ব।
রোবো তার সব শক্তি দিয়ে ডাক্তার রাহুলের রোবটদের বিরুদ্ধে লড়াই করে। আর হৃদয় তার বন্ধুর পাশে দাঁড়িয়ে বুদ্ধি খাটিয়ে রাহুলের দুর্বলতা খুঁজে বের করে। অবশেষে রোবো এক ভয়ঙ্কর শক্তিশালী তরঙ্গ ছড়িয়ে দেয়, যা ডাক্তার রাহুলের সব রোবটকে অকেজো করে ফেলে। এইটা দেখে ডাক্তার রাহুল ভয় পেয়ে পালিয়ে যায়। আর শহরের মানুষ হৃদয় ও রোবোকে নায়ক হিসেবে দেখে। যুদ্ধ শেষে রোবো বলে,
আমি তোমার জন্য সবকিছু করতে পারি বন্ধু।
হৃদয় হেসে বলে,
তুমি শুধু আমার রোবট নও, তুমি আমার পরিবারের অংশ।
এভাবেই রোবো ও হৃদয়ের বন্ধুত্ব অটুট থাকে, আর তারা নতুন নতুন অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ে।